মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্ব ইজতেমা ময়দান, পাশে রয়েছে টঙ্গীর সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম সড়ক টঙ্গী স্টেশন রোড, পাশে আছে অটো স্ট্যান্ড এবং এর সাথে আছে টঙ্গীর সবচেয়ে বড় hospital Ahsanullah master general hospital. এখান থেকে জমির লোকেশনে মীরের বাজারে যেতে মাত্র বিশ টাকা অটো ভাড়া লাগে আর সময় লাগে মাত্র বিশ মিনিট। আমরা এখন টঙ্গী ফ্লাইওভার পার হচ্ছি। ফ্লাইওভারের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রতিষ্ঠিত ঔষধ কোম্পানির মধ্যে অন্যতম একটি ঔষধ কোম্পানি। এইটা হলো মীরের বাজার লোকেশন। ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। আপনারা যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি গাজীপুর ভোগড়া বাইপাস হয়ে মীরের বাজারের উপর দিয়ে চিটাগাং রোড গিয়ে মিলিত হয়েছে। এই তিনশো ফিট বা এশিয়ান হাইওয়ে রোডের পাশে বা এই এরিয়াতে জমির মূল্য কেমন হতে পারে, যারা জমি সম্বন্ধে ভালো ধারণা রাখেন তারাই বলতে পারবেন। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব জমির লোকেশনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটা দেখতে পাচ্ছেন এখনই বাড়ি করার উপযোগী এবং এই জমির পাশে মাত্র দুইটা প্লট পড়ে হচ্ছে স্কুলের অবস্থান এবং তিনটা প্লট পড়ে হচ্ছে এশিয়ান হাইওয়ে রোড এবং দুইটা প্লট পড়ে হচ্ছে মসজিদের অবস্থান, তিনটা প্লট পড়ে হচ্ছে ফ্যাক্টরি। জমির সামনে বর্তমানে দশ ফিট দৃশ্যমান রোড আছে এবং জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা, দশ কাঠা জমি। তবে মাঝখান দিয়ে শর্ট বাউন্ডারি করা আছে পাঁচ কাঠা করে, দুইটা প্লট দশ কাঠা অথবা একত্রিতভাবে দশ কাঠা নিতে পারবেন। যে ওই যে দেখেন পাঁচ কাঠার ওইটা প্লট, আর এই সাইডে আবার পূর্ব সাইডে পাঁচ কাঠার প্লট, অর্থাৎ মোট হচ্ছে দশ কাঠার প্লট। যাদের সামর্থ্য আছে, যাদের অর্থনৈতিকভাবে সামর্থ্য আছে তারা একত্রিত দশ কাঠা নিতে পারবেন, অথবা যাদের অর্থনৈতিক সংকট তারা হয়তোবা পাঁচ কাঠা প্লট নেওয়ার মতন সুযোগ বা ব্যবস্থা আছে। তবে দুইটা প্লটেই আপনারা দশ ফিট দৃশ্যমান রোড পাবেন। মীরের বাজার বাস স্ট্যান্ড থেকে আপনি পায়ে হেঁটে যেতে পারবেন বা ওয়ার্কিং ডিস্টেন্স এরিয়া। ওই যে দেখতে পাচ্ছেন প্লট থেকে এশিয়ান হাইওয়ে রোডের যানবাহন দেখা যাচ্ছে, অর্থাৎ দুইটা প্লট পরে হচ্ছে এশিয়ান হাইওয়ে রোড। যারা এশিয়ান হাইওয়ে রোড বা তিনশো ফিট রোডের পাশে জমি সম্বন্ধে ভালো ধারণা রাখেন তারা একমাত্র বলতে পারবেন এই জমিটার অবস্থান বা অর্থনৈতিক গুরুত্ব কেমন। যারা জমি কিনে এখনই বাড়ি করতে চাচ্ছেন অথবা কোনো ফ্যাক্টরি অথবা কোনো স্থাপনা এখন তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত এবং এশিয়ান হাইওয়ে রোডের পাশে জমিটার অবস্থান এবং প্রচুর শিল্প কলকারখানা বা ছোট ছোট শিল্প এখানে গড়ে উঠেছে, তাই এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি। জমির পরিমাণ দশ কাঠা আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন পুবাইল থানা এরিয়াতে মীরের বাজারের খুব নিকটে। দশ কাঠা জমি, প্রতি কাঠা জমির দাম চোদ্দ লক্ষ টাকা। যাদের সামর্থ্য আছে তারা দেখে যেতে পারেন এবং আশা করি এক নজরে আপনাদের পছন্দ হবে।